আসসালামু আলাইকুম। কোনটা? এটা? আচ্ছা। পীরগঞ্জ বাসিন্দাকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকদিন পর পীরগঞ্জে ফিরে এসেছি, এসে আমার খুবই আনন্দ লাগছে। আপনারা জানেন আমি বিদেশে থাকি, অনেক দূরে থাকি, তার জন্য আমার দেশে আসা হয় না, পীরগঞ্জে আসার সুযোগ কম হয়। আমার আসতে অনেকদিন আগে এসেছিলাম, তবে আমি যখন গতবার এসেছিলাম তখন আমি একটি কথা বলেছিলাম যে মুই ফির আসিম। আমি আজকে ফিরে এসেছি পীরগঞ্জে। পীরগঞ্জের কথা আমি ভুলি নাই। আরো মনে আছে, আমি যখন গতবার পীরগঞ্জে এসেছিলাম আমি আপনাদেরকে কিছু ওয়াদা করেছিলাম। আমি ওয়াদা করেছিলাম যে রংপুর ডিভিশন হবে। আওয়ামী লীগ সরকার রংপুরকে ডিভিশন করেছে। আমি ওয়াদা করেছিলাম যে আমরা এখানে বিশ্ববিদ্যালয় করব। আওয়ামী লীগ সরকার রংপুরে বিশ্ববিদ্যালয় করেছে। আমি ওয়াদা করেছিলাম যে আওয়ামী লীগ সরকার রংপুরের পীরগঞ্জের উন্নয়ন করবে। আমরা সেই ওয়াদা রেখেছি। আমরা রংপুরের পীরগঞ্জে উন্নয়ন করেছি, যে পরিমাণ উন্নয়ন করেছি যে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার করেনি, সেই পরিমাণ উন্নয়ন আমরা আমাদের আওয়ামী লীগ সরকার পীরগঞ্জে রংপুরে করেছে। পীরগঞ্জে এসে আমার মনে পড়ে আমার বাবা পারমাণবিক বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার কথা। তিনি পীরগঞ্জকে, রংপুরকে অতিরিক্ত ভালোবাসতেন। রংপুর, পীরগঞ্জ আমার দেশ, আমার দেশের বাড়ি। আমিও আমার দেশের বাড়িকে অতিরিক্ত ভালোবাসি। যত দূরেই থাকি না কেন পীরগঞ্জের কথা সবসময় আমার মনে থাকে। উত্তরবঙ্গের কথা, উত্তরবঙ্গের উন্নয়নের কথা সবসময় আমার মাথায় থাকে। আপনারা জানেন ডিজিটাল বাংলাদেশের যে পরিকল্পনা, এটা আমারই একটি স্বপ্ন ছিল। আমার ইচ্ছা ছিল যে পীরগঞ্জ আমাদের ডিজিটাল প্রস্তুতিতে প্রথম শহর হিসাবে পীরগঞ্জে ডিজিটাল পদ্ধতি বাস্তবায়ন করা হবে, সেটা আমাদের আওয়ামী লীগ সরকার, আমরা প্রথম পীরগঞ্জ থেকে শুরু করেছি ডিজিটাল পদ্ধতিতে উন্নয়ন করতে, পীরগঞ্জকে একটি ডিজিটাল এলাকা হিসাবে বাস্তবায়ন করতে, এটা এখান থেকে আমরা শুরু করেছি। আজকে দেশব্যাপী আমরা ডিজিটাল তথ্য কেন্দ্র, আমাদের যে ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি, এই এক বছরের মধ্যে আমরা আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি, যেখানে আপনারা সবাই আমাদের সরকারি সেবা পেতে পারেন। আপনাদের সেই শহরে আর যেতে হয় না, ওই ডিজিটাল তথ্য কেন্দ্র গিয়ে আপনারা সরকারি সেবা লাভবান হতে পারেন। এটা একমাত্র আওয়ামী লীগ সরকার করেছে। এটা আমার স্বপ্ন ছিল, আমার কথা ছিল যে আমি ডিজিটাল পদ্ধতি দেশের মানুষের কাছে গ্রামে গ্রামে পৌঁছায় দেব, সেটা আমরা পৌঁছাতে সফল হয়েছি। আজকে রোজার দিন, আমি লম্বা বক্তব্য দেব না, তবে একটি কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের সামনে নির্বাচন আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য উন্নয়ন আওয়ামী লীগ সরকার করেছে, কে করেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের অনেক সময় হয়েছে, তবে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে সাবেক বিএনপি সরকারের আমলে কি পরিস্থিতি ছিল। উত্তরবঙ্গের কথা তারা একদম ভুলে গিয়েছিল। উত্তরবঙ্গে কোনো উন্নয়ন হতো না। একমাত্র আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে উত্তরবঙ্গের কথা মনে রেখেছে, উত্তরবঙ্গে উন্নয়ন করেছে, উত্তরবঙ্গের মানুষ যাতে ভালো থাকে তার জন্য কাজ করেছে। আপনাদের মনে আছে কিনা, এই উত্তরবঙ্গে প্রত্যেক বছর মঙ্গা হতো, নিরীহ মানুষ প্রত্যেক বছর মঙ্গায় মারা যেত শুধুমাত্র খাবারের অভাবে। বিএনপির আমলে প্রত্যেক বছর নিরীহ মানুষ, গ্রামের মানুষ খাবার অভাবে মঙ্গায় তাদের প্রাণ হারাতো। আমাদের ইচ্ছা ছিল, আওয়ামী লীগের ইচ্ছা ছিল যে বাংলাদেশে এবং উত্তরবঙ্গে কোনো মানুষ মঙ্গায় ভুগবে না, মঙ্গার কারণে প্রাণ হারাবে না। আর আপনারা যদি দেখেন, এই আওয়ামী লীগ সরকারের সাড়ে চার বছরে একটি মানুষ, উত্তরবঙ্গের একটি মানুষ তার প্রাণ হারায় না।